সারা বাংলাদেশে যে সাতটি নির্দেশনার মধ্যে এক নম্বর নির্দেশনা দিয়েছে যে হয়তোবা কিছু স্বার্থান্বেষী মহল আমাদের এই গণঅভ্যুত্থানকে সামনে রেখে সুযোগ বুঝে আমাদের যারা সংখ্যালঘু, যারাকে সংখ্যালঘু বলা হয় অমুসলিম ভাই বোনদের বাড়ি ঘরে হয়তো লুটপাট হামলা হতে পারে, এই জন্য বলে দিয়েছেন প্রত্যেকটা ভাই এবং বোনদের সাথে দেখা করে তাদের পূজা মণ্ডপ, তাদের মন্দির এবং তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান রক্ষার জন্য প্রয়োজনে রাতের পাহারা দিতে হবে আপনাদের, এই নির্দেশনা তিনি দিয়েছেন। তিনি বলেছেন, আপনাদের কাছে মিডিয়ার মাধ্যমে জামাত ইসলাম আমিরের বক্তব্য আসছে, ঠিক কিনা বলেন? উনি বলেছেন বাংলাদেশে যে সংখ্যালঘু বলা হয় আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের, উনি বলেছেন যে এই অমুসলিম ভাই বোনেরা তারা সংখ্যালঘু নয়, তারা হচ্ছে বাংলাদেশের নাগরিক। একজন মুসলমান একজন মুসলমান যেভাবে বাংলাদেশের অধিকার ভোগ করবে, একজন অমুসলিম ভাই বোন সেরকম অধিকার ভোগ করবে। সুতরাং তারা সংখ্যালঘু নয়, তারা হচ্ছে বাংলাদেশের নাগরিক, তারা সকল সুবিধা তারা সমানভাবে ভোগ করবে। আমার, যখন পাঁচ তারিখে গণ অভ্যুত্থান হলো, এই আমিরে জামাত জামাত ইসলাম আমিরের খবর আসার পরেই আমি জেলা সাধারণ সম্পাদক হিসেবে আমাদের যেহেতু চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের সংগঠন আছে, আমরা রাতের বেলায় প্রত্যেকটা উপজেলাতে আমরা নির্দেশনা দিয়েছি, যেখানে মনে করবেন মন্দির এবং উপাসনালয়, বাড়িঘর এবং দোকানপাট অমুসলিম ভাই বোনদের যদি তারা নিরাপত্তাহীনতায় ভোগে, আপনারা রাত থেকে আপনারা তারা পাহারা দিবেন, যার কারণে চাঁপাইনবাবগঞ্জ কিন্তু আমরা সে পাহারা দিয়েছি। সাক্ষী এখানে বানাই দেওয়া সহ আমাদের ভাইরা এখানে আছেন, তারা সাক্ষী, সেই পাহারা ইনশাল্লাহ জামাত ইসলাম দিয়েছেন। আমি ছয় নির্দেশ দিয়েছি, ছয় আমরা পাঁচ তারিখে নির্দেশ দিয়েছিলাম, প্রত্যেকটা উপজেলা দিয়েছি। ছয় তারিখে সকালবেলা বেলা দশটা থেকে এগারোটার মধ্যে আমার নেতৃত্বে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন, আপনার হুজরাপুরের প্রত্যেকটা এলাকায় আমি গেছি, ঠিক কিনা বলেন? আমি হুজরাপুরের প্রত্যেকটা ভাই বোনদের সাথে কথা বলেছি। আমি সেদিন দেখেছি অনেক মায়ের কান্না, অনেক বোনের কান্না পেয়েছি। তারা বলেছে, দাদা আমরা রাত থেকে আমরা চুলা জ্বালিনি, কারণ আতঙ্কে আছি। আমি সেদিন বলে এসেছিলাম যে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আজকে ঘোষণা করে গেলাম, যদি আপনার নিরাপত্তাহীনতায় ভোগেন, আপনারা বলবেন রাত দুপুরেও যদি আমাদের ডাকেন, আপনাদের ডাকে সাড়া দেবো। তবে একটা কথা বলেছি, নিজের হাতে আইন তুলে নেবেন না। যদি কোনো দুষ্কৃতিকারী আপনাদের ওপর লোলুপ দৃষ্টি করে আপনার বাড়িঘর ভাঙতে যায়, দোকানপাট লুটপাট করতে চায়, আপনারা শুধুমাত্র তাকে ধরে বেঁধে রাখবেন। বেঁধে রাখার পর আমাদের খবর দিবেন, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে জামাতের টিম যাবে আপনাদের কাছে। কারণ আমাদের অনেকগুলো টিম করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জে অমুসলিম ভাই বোনদের বাড়িঘর রক্ষা করার জন্য।
আমাদের টিম যাবে, সেই টিম যে ওই দুষ্কৃতিকারীকে আমাদের আমাদের প্রশাসনের ভাইদের হাতে আমরা তুলে দেবো। কাজটি কি খারাপ না ভালো বলেন? আমি আজকে আমাকে আজকে এই জন্য ডাকা হয়েছে যে আপনাদের মেসেজ, জামাত ইসলামের পক্ষ থেকে মেসেজ হচ্ছে যে আপনাদের জানমাল রক্ষার জন্য প্রয়োজন আমাদের জীবন পর্যন্ত দিতে রাজি, কিন্তু আমাদের কোনো অমুসলিম ভাই বোনদের আমাদের কোনো অমুসলিম ভাই বোনদের হাতে একটা ফুলের ছিটকে ফেলতে দেবো না। ইসলাম শান্তি ধর্ম। ইসলাম বলেছে তারাই মুসলমান যার হাত থেকে এবং যার জবান থেকে সকল মানুষ নিরাপত্তা লাভ করে সে মুসলমান। যদি মুসলমান নাম হয়, মুসলমান যদি নাম দিয়ে কারোর প্রতি হামলা করে, তাদের প্রতি নির্যাতন করে, সে মুসলমান নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আর প্রতিবেশী না খেয়ে ঘুমাবে আর সে পেট পুরে ঘুমাবে সে আমার উম্মত নয়। সুতরাং এক্ষেত্রে অমুসলমান ভাই বোনেরাও যদি না খেয়ে ঘুমায়, অভুক্ত থাকে, ইসলাম বলে তাদের খাদ্যের ব্যবস্থা মুসলমান হলে তাকেই করতে হবে। সুতরাং আসুন, আমি আপনাদের সঙ্গে অনুরোধ করতে চাই, এখানে আমাদের বড় ভাই জাকা ভাই আছেন, জাতীয়তাবাদী ছাত্র জাতীয়তাবাদী দলের আহ্বায়ক আমাদের জাকা ভাই আছেন, তিনিও তিনি বক্তব্য দেবেন। আমরা এখানে যদি বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দল যদি একাট্টা হয়ে আপনাদের পাশে দাঁড়ায়, আমার বিশ্বাস কোন দুষ্কৃতিকারী আপনাদের দিকে তাকাতে পারবে না খারাপ দৃষ্টিতে। আমাদের বিরুদ্ধে কিছু অপপ্রচার হয়েছে, অপপ্রচার করেছে, এটা উদ্দেশ্যমূলক ভাবে আমাদেরকে যারা ভালোবাসে না তারাই কাজটি করেছে, ঠিক কিনা বলেন? আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে এই মেসেজ দিয়ে গেলাম যে আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে সব সময় ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আপনারা আমাদেরকে ভাই মনে করবেন, আমাদেরকে আপনাদের প্রতিবেশী মনে করবেন, আপনারা আমাদেরকে একজন বাংলাদেশের নাগরিক মনে করবেন। সুতরাং প্রত্যেকটা জায়গাতে সে দৃষ্টিতে আমরা দল মত নির্বিশেষে আমাদের সকল ভাই এবং বোনদের হেফাজতের দায়িত্ব আমরা নিজের কাঁধে তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।